তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে কলেজ ভর্তি রেজাল্ট প্রকাশ করার কথা ছিল 8টায়, কিন্তু এখন 10টা 8 বাজে। এখনও কিন্তু সার্ভারের কারণে রেজাল্টটা প্রকাশ করতে পারেনি, অথবা রেজাল্ট প্রকাশ করেছে কিন্তু সার্ভারের সমস্যা হয়েছে, যার কারণে তোমরা কিন্তু সেই লিঙ্কে অথবা সেই অ্যাপটিতে প্রবেশ করতে পারছো না। তো কী করতে হবে এখন, তোমাদেরকে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। একটু পরেই সেই সার্ভারটি ঠিক হয়ে গেলে তোমরা খুব সহজেই সেই সার্ভারটিতে ঢুকে তোমরা কোন কলেজে অ্যাপ্লাই করেছো অথবা কোন কলেজে উত্তীর্ণ হয়েছো সেটা দেখতে পারবে। তো এখন আর তোমাদের করণীয় কী? করণীয় হচ্ছে যে তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, হয়তো বা 2-1 ঘন্টা লাগতে পারে। তো তোমরা কী করো, অপেক্ষা করো এবং দেখো যে এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, এখানে কম্পিউটার দিয়ে ঢুকছে, তো এর জন্য মানে ঢোকাই দিছে। কিন্তু যদি তোমরা মোবাইল দিয়ে ট্রাই করো কখনো সেটা পসিবল হবে না, কারণ এখনও এই সার্ভার ডাউন রয়েছে। তো তোমরা ধৈর্য সহকারে একটু ওয়েট করো, একটু পরে কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে। মানে কলেজ ভর্তি যে রেজাল্ট আছে সেই রেজাল্টটা তোমরা একটু পরে জানতে পারবে সার্ভারটা ঠিক হলে।